জামাতে ইসলামীর এতো ভোট কোত্থেকে আসলো?
ভোট কোথায় থেকে আসলো?
হেরে গেছি আপনারাও আমরাও।
এরা তো ভোট কোথায় পায়? নিঝুম মজুম আব্বাস সাহেব বলতেছেন মাথা খেলতিছে না, এত ভোট কোথায় থেকে আসলো? এরা এত ভোট কোথায় পায়? নিঝুম মজুমদার নাস্তিক তসলিমা নাসরিন পর্দার বিরুদ্ধে বলে আবার ভরকা পরে পালিয়ে গিয়েছিল, ইতিহাস ভুলে গেছেন? নিঝুম মজুমদার তসলিমা নাসরিন নাস্তিকদের পাড়ায় ঘুম হারাম, কেমনে কি হলো? আমরা বলতে চাই এই যে ইসলামপন্থীরা বিজয়ী হয়েছে, প্রধানত কারণ হলো তিনটা। প্রথম নম্বর কারণ, গত ষোলো বছর আমরা দেখেছি ওই স্বৈরাচার হাসিনা শিবির ট্যাগ লাগিয়ে দিয়ে দাড়ি টুপিওয়ালাদেরকে ধরে, আপনার ইমাম মসজিদদেরকে ধরে মিথ্যা মামলা দিয়ে জেলেবন্দি করেছে। আমাদের প্রিয় ভাই আবরার ফাহাদকে সারা রাত ধরে পিটাইয়া পিটাইয়া পানি খাইতে চেয়েছে, দেয় নাই, প্রসাব করে দিয়েছে মুখের ভেতরে। বিশ্বজিৎকে শিবির সন্দেহ করে পিটাইয়া হত্যা করেছে। শহীদ আব্দুল মালিক ভাই ইসলামী শিক্ষার পক্ষে কথা বলেছিল, তাকে সরওয়ার্দী উদ্যানে মাথার মধ্যে ইট দিয়ে পাথর দিয়ে পিটাইয়া হত্যা করেছে। সুতরাং যাদের ওপরে এত জুলুম হয়েছে, আজকে ছাত্র জনতা মাজলুমদের পক্ষেই রায় দিয়েছে। দুই নম্বর কারণ, চব্বিশের যে স্পিড আমরা অর্জন করেছিলাম, আমরা দেখেছি শিবিরের ভাইদের যারা কালচারাল ফেস্ট করেছে সোহরাওয়ার্দী উদ্যানে, ভালো ভালো অনুষ্ঠান করেছে, শহীদদের পরিবারের পাশে দাঁড়িয়েছে, আহত পরিবারের খোঁজ খবর নিয়েছে, জাতি চিন্তা করেছে, এদের দ্বারাই চব্বিশের স্পিড টিকে রাখা সম্ভব। আর তিন নম্বর কারণ, যারা দিল্লির বয়ান ধরেছে, একাত্তরের রাজাকার জিকির শুরু করেছিল, হাসিনা একবার রাজাকার বলে দেশ ছাড়তে বাধ্য হয়েছিল, আবারও সেই দিল্লি আর ভারতের ন্যারেটিভ গ্রহণ করে যাদেরকে তাদেরকে পাকিস্তানের রাজাকার যারাই বলেছে, এই জাতি তাদের প্রত্যাখ্যান করেছে। তার মানে জাতি প্রমাণ করেছে ওই রাজাকার রাজাকার খেলা আর জাতি পছন্দ করে না। সবাই রাজনীতি করেন স্বাধীনভাবে, জনগণ যাদের চাবে তারা সম্মানিত হবে। আমাদের ভেতরে আর কোনো বিভেদ আমরা দেখতে চাই? আমরা চাই একতাবদ্ধভাবে দেশ গড়ব, সবাই মিলে ইসলাম পালন করব, এই দুনিয়ার ভেতরে শান্তিতে বসবাস করব। তাহলে বলতে চাচ্ছিলাম, রসুলের জীবনকে মেনে চলা ফরজ করে দিয়েছেন কে? আর রসুল বললেন কয়টা জিনিস আঁকড়ে ধরতে হবে? এক নম্বর কোরআন, দুই নম্বর রসুলের সুন্নাহ। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরি আমাদের জীবনে প্রশান্তি ভরে দেবে কে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, আর আমি আপনাদের কষ্ট দেব না। একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। প্রথমে আলোচনা শুরু করেছিলাম মিলাদুন নবী আর সিরাতুন নবী। মিলাদ হলেন নবীজির জন্ম বৃত্তান্ত, আর সিরাত হলেন নবীজির কর্ম বৃত্তান্ত। যে আল্লাহ তাআলা নবীজিকে রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, আমার নবীটা কেমন রহমত ছিল এই সম্পর্কে আর পাঁচটা মিনিট আপনাদের মধ্যে কথা বলে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করুন। নবী যখন পৃথিবীতে আসে নাই, এখনো নবীর জন্ম হয় নাই, সর্বপ্রথম নবীর যখন অস্তিত্ব তার মায়ের গর্ভের মধ্যে ঢুকেছে। নবীজির বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হলেন আমেনা। আব্দুল্লাহ আমেনা স্বামী স্ত্রী মিলামিশা করেছে, মহব্বত ভালোবাসা করেছে। স্ত্রীর পেটের মধ্যে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকে পড়েছে, যেই দিন রসুলের আপনার যেই দিন মায়ের গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ শুরু হয়ে গেছে, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী সবাই আনন্দ।
করা শুরু করে দিয়েছে, সাগরের মাছগুলো পানির মধ্যে দৌড়ানো শুরু করে দিয়েছে। এক পাশের মাছগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আর এক পাশে গিয়ে হাসিতে আনন্দে আর একটা মাছের কানের মধ্যে গিয়ে বলে, তোমরা খবর জানো নাকি এই দুনিয়ায় রাহমাতাল লিল আলামিন এই দুনিয়ার মধ্যে আগমন করবে। একটা গাছ আর একটা গাছের কাছে আনন্দ প্রকাশ করেছে, মাছ মাছের কাছে আনন্দ প্রকাশ করেছে। এই দুনিয়ার মধ্যে নবী এখনো আসে নাই। মায়ের গর্ভে যখন তিনি আগমন করেছে তার মার নাম হলে আমেনা। আমেনা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার পুরো শরীরের মধ্য থেকে সুঘ্রাণগুলো বের হয়ে পুরো জমিনের ভেতরে তার সুঘ্রাণগুলো ছড়িয়ে পড়া শুরু করেছে। ওই মক্কার মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেলেন। ওই মক্কার সমাজের সেই সময় নীতি ছিল, ওই জমিনের মধ্যে যার স্বামী মারা যাবে, অর্থাৎ যে বিধবা হয়ে যাবে, ওই বিধবা মহিলা সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু আমিনার শরীর থেকে এত সুঘ্রাণ কোথায় থেকে বের হয়? চতুর্দিকে রথ শুরু হয়ে গেল। আব্দুল মুত্তালিব ছিলেন সমাজের অধিকর্তা। আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পরে সবাই বিচার দেয়, আপনার পুত্রবধূর শরীরের মধ্য থেকে কেন সুঘ্রাণ বের হয়? তাও যেন তেন কোনো সুঘ্রাণ নয় রে, এই পুরো মক্কা মদিনার ভেতরে আমরা খোঁজাখুঁজি করে কোনো দোকানের ভেতরে এত সুন্দর সুঘ্রাণ পাই না। আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে সঙ্গে করে নিয়ে আমিনার কাছে চলে গেলেন। মা, তুমি তো জাতির কাছে আমাদের অপমানিত করে দিলে, আমাদের সমাজের মানুষের কাছে আমাদের নাক কান কাটা গেল, তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো রে মা? তোমার কাছে কারণ জানতে চাই। আমিনা ডাকতে বলো, বাবা আপনার কাছে মিথ্যা কথা বলবো না, এই যে মুখ থেকে থুতু নিক্ষেপ করলাম, এই কথা বলার পরে আস্তে করে আমিনা মুখ থেকে থুতু বের করে জমিনের মধ্যে যখন ফেলে দিয়েছে, ওই থুতুর মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু করে দিয়েছে। পুরো ঘরটা সুঘ্রাণে ঘ্রাণ হয়ে গেছে, পুরো জমিনের মধ্যে সুঘ্রাণটা পড়া শুরু করে দিয়েছে। এই দৃশ্য দেখার পরে আমিনা ডাকতে বলে, বাবা আমার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়, এটা আমার সুঘ্রাণ নয় রে বাবা, আমার পেটের মধ্যে যে নবাগত সন্তান এসেছে ওই সন্তানের বরকতে সুঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে। আমার নবীজি কেমন রহমত ছিল আমি আপনাদের কি দিয়ে বুঝাই? কিতাবের মধ্যে এসেছে, আমিনা ডাক দে বলে, এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান ভাইরা, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই কথা বলার পরে আমি ডাক দে বলে, বাবা এই জায়গার মধ্যে শেষ নয়, এই সন্তান যখন আমার গর্ভের মধ্যে যখন অস্তিত্ব লাভ করলো, সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখি আমার ঘরের দরজা জানালা আমাকে সালাম বলে, আমার ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দেওয়া শুরু করে দিয়েছে। এমনকি যেই ঘরের মধ্যে বসবাস করে ওই ঘরের মাটি পর্যন্ত আমাকে সালাম বলা শুরু করেছে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, মিথ্যা কথা বলবো না। সন্তান যখন আমার গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ করলেন, আল্লাহর পক্ষ থেকে বারো জন রসুল আমার ঘরের মধ্যে চলে এসেছে। বারো জন রসুল আসার পরে আমাকে সালাম বলে, তারপরে যখন তারা চলে গেলেন, তিনজন মহিষী নারী আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে। এক নম্বর হলো ইমরাত ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া। দুই নম্বর হলেন উম্মে ঈসা, নাম হলেন মরিয়াম, ঈসা আলাইহিস সালামের মা মরিয়াম। আর তিন নম্বর হলেন উখতে মুসা, মুসা আলাইহিস সালামের বোন, যার নাম হলেন উম্মে কুলসুম। এই তিনজন মহিষী নারী আমার ঘরের মধ্যে এসে একটা মালা বের করে ডাকতে বলে, আমেনা, জান্নাতের মধ্য থেকে তোমার জন্য মালা এনেছি, তোমার গর্ভের ভেতরে যেই সন্তান আছে এ হবে দোজাহানের বাদশা, এ হবে আখিরাতের বাদশা। আল্লাহ তাআলা মর্যাদা দেবে জান্নাতের মধ্যে, আমরা তাদের আমরা তার স্ত্রী হিসেবে মর্যাদা পাবো। এই কথা বলে তিনজন মহিষী সুন্দর করে মালাটা বের করে আমার গলার মধ্যে পরাইতা বিদায় নিয়ে চলে গেছে। আর কসম করে বলি বাবা, মিথ্যা কথা বলবো না। পরের দিন সকালবেলা আমি যখন ঘর থেকে বের হয়েছি, বের হওয়ার পরে লক্ষ্য করে দেখি গাছগুলো আমাকে সালাম জানায়, পশু পাখিগুলো সালাম জানায়। আস্তে করে যখন কলসিটা নিয়ে পানি আনতে গিয়েছিলাম, ওই কূপের কাছে যাওয়ার পরে দেখি ওই কূপের দীর্ঘ নিচে পানিগুলো ছেড়ে নেই। কিন্তু যখন আমি কলসি নিয়ে কূপের কাছে চলে গেলাম, ওই কূপের পানিগুলো নিচ থেকে টকবক করে করে ফুলতে ফুলতে ওই কূপের পানিগুলো আমার কাছে নিজের থেকে চলে এসেছে। পানিগুলো আসার পরে আমার কাছে ডাকতে বলে, আমি না, তোমাকে এত কষ্ট করতে হবে না রে মা, তুমি যদি শুধু হুকুম দাও আমরা কূপের পানি শুধু তোমার কাছে আসবো না। যদি তুমি হুকুম করো আমরা কূপের পানি তোমার গর্ভের মধ্যে আল্লাহ তাআলা যেই মেহমান দান করেছে মেহমানের সম্মানে আমরা এখান থেকে প্রয়োজনে তোমার বাড়ি পর্যন্ত যেতে চাই। আমি না ডাকতে বল বাবা, মিথ্যা কথা বলবো না। এই দৃশ্য দেখার পরে মক্কার মহিলারা কখন বুঝতে পারলেন, পরের দিন থেকে আমাকে বললেন, হে আমেনা, খবরদার, তুমি পানি নিয়ে তুমি বাড়িতে চলে যাবে না। তুমি যখন চলে যাও কূপের পানিগুলো নিচের দিকে চলে যায়, অতএব তুমি দাঁড়িয়ে থাকো, তুমি যতক্ষণ দাঁড়িয়ে থাকবে কূপের পানিগুলো ওপরে থাকবে, অর্থাৎ তোমার ওসিলা করে এই পানিগুলোকে আমরা গ্রহণ করতে চাই। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আমি না ডাকতে বলেন, আমার সন্তান এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছে এই পৃথিবীর সব চাইতে কষ্টের কাম হলো সন্তান প্রসব করা। কিন্তু আমি না ডাক দিয়ে বলে, আমি আমার শিশু সন্তান মুহাম্মদকে প্রসব করেছি, কসম করে বলি আমি বিন্দু মাত্র কষ্ট অনুভব করতে পারি না।